বন্ধুরা, মশলায় হাত না লাগিয়ে তোমরা কিভাবে একটা বোতলের সাহায্যে মশলা বেটে নিতে পারবে, লবণের এই কৌটার ভিতরে আইসক্রিমের কাঠি রাখলে কি হয়, আর তার সাথে থাকছে আরও কিছু জানা অজানা প্রয়োজনীয় kitchentips & tricks. প্রত্যেকটা টিপসই কিন্তু তোমাদের জন্য খুবই মূল্যবান, তাই অনুরোধ থাকবে কোনোভাবে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার। তো আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. তো চলো আজকে আমার প্রথম কী টিপস থাকছে তোমাদেরকে সেটাই দেখাই। তো বন্ধুরা, আমরা লবণের এই কৌটার ভিতরে আইসক্রিমের কাঠি কেন রাখবো? তো দেখবে এই বর্ষাকালের সময় কিন্তু লবণটা যদি আমরা সচরাচর যখন নিয়ে থাকি, দেখা যায় যে অনেক সময় কিন্তু লবণটা গলে জল হয়ে যায়। অনেক সময় আছে হাতে একটু জল লাগানো আছে, এটার ভিতরে যদি তোমার জলটা চলে যায়, দেখবে যে লবণটা কিন্তু একেবারে জল জলে ভাব হয়ে যায়। তো তার জন্য আর কি তোমরা যে কাজটা করবে, এরকম যে লবণের কৌটাগুলো আছে তোমরা যাতে লবণ রাখো, তার ভিতরে কি করবে, একটা আইসক্রিমের যে কাঠি থাকে, আমরা আইসক্রিম খেয়ে তো আইসক্রিমের কাঠিটা ফেলে দিয়েই থাকি, তো সেই আইসক্রিমের কাঠি যদি তোমরা এইভাবে দিয়ে রাখতে পারো, আর কখনোই কিন্তু ভুলে এরকম করে তোমরা স্টিলের চামচ এরকম কৌটার ভিতরে দিয়ে রাখবে না। হয়তোবা তোমরা এরকম যে কোনো কাঠের আইসক্রিমের কাঠি হোক বা হচ্ছে তোমাদের প্লাস্টিকের চামচ হোক, এইগুলো তোমরা দিয়ে রাখবে, তাহলে দেখবে যে লবণটা কিন্তু কোনোভাবে আর জলজলে ভাবও হয়ে যাবে না, আর লবণটা কিন্তু একেবারে গলেও যাবে না। তো টিপসটা কিন্তু তোমরা অবশ্যই ফলো করে দেখতে পারো, খুবই মূল্যবান একটা টিপস। তো চলো তারপর চলে যাই পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের ঘরে কিন্তু এরকম অনেক কলমের মুটকি থেকে থাকে। তো আমরা কি করি, এই কলমের মুটকিগুলো কিন্তু আমরা কলমের সঙ্গে সঙ্গে কিন্তু ফেলে দিয়ে থাকি। আমরা চিন্তা করি এগুলো দিয়ে কোনো কাজ হবে না, কিন্তু এটা দিয়েও কিন্তু আমাদের সংসারের অনেকটা কাজ হয়ে যেতে পারে। আমরা কিন্তু এরকম ছোট ছোট জিনিস দিয়েও কিন্তু আমাদের প্রয়োজনটা মিটিয়ে নিতে পারি। তো সেটা কেমন তোমাদেরকে আমি সেটাই এখন দেখাবো। তো এটা দেখার পরে কিন্তু তোমাদের আর প্রয়োজনই হবে না কলমের মুখগুলো ফেলে দেওয়ার। তো দেখো বন্ধুরা, আমরা যখন বাইরে জামা কাপড় রোদ্রে দিই তখন কিন্তু অনেক সময় বাতাসে জামা কাপড় উড়ে যায়, তার জন্য কিন্তু আমরা ক্লিপ ব্যবহার করে থাকি। তো বন্ধুরা, এরকম জামা কাপড় মেলার পরে আমাদের কাছে যদি ক্লিপ না থাকে পরিমাণ মতো, তাহলে কিন্তু দেখো এরকম কলমের যে মুখগুলো আছে আমরা কিন্তু সেগুলো দিয়ে কিন্তু আমাদের কাজটা করে নিতে পারি। দেখো কতটা সুন্দর হয়েছে, একেবারে সম্পূর্ণ ক্লিপের মতোই কিন্তু জামাটা আটকে রয়েছে। তো এই পদ্ধতিটা কিন্তু তোমরা অবশ্যই করে দেখতে পারো, এটাও কিন্তু খুবই মূল্যবান একটা পদ্ধতি। আশা করবো পদ্ধতিটা তোমাদের ভালো লেগেছে। তারপর চলে যাই পরবর্তী টিপসে। বন্ধুরা, শিলপাটায় ধার দেওয়ার কিন্তু এখন আর সেরকম কোনো লোক পাওয়া যায় না। আমাদের কিন্তু আগে কিন্তু দেখা যেত যে বাড়ি বাড়ি কিন্তু শিলপাটা ধার দিতে আসতো, কিন্তু এখন কিন্তু সচরাচর হয় না, কারণ এখন প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু মিক্সি জার, ব্লেন্ডার এগুলো হয়ে গিয়েছে। তো সেই ক্ষেত্রে কিন্তু শিলপাটা ধার দেওয়ার প্রয়োজনও পড়ে না। কিন্তু অনেকেই আবার আছে যে শিলপাটায় কিন্তু বাটা খুব পছন্দ করে, আর প্রত্যেকের ঘরে কিন্তু মিক্সি জার থাকলেও কিন্তু শিলপাটা কিন্তু অবশ্যই থাকে। তো সেই ক্ষেত্রে তোমরা শিলপাটায় কীভাবে ধার দেবে কোনো রকম কোনো লোক না লাগিয়ে বা কোনো রকম বাজারে না নিয়ে গিয়ে, সেটাই কিন্তু আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব।
তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি ওষুধের যে খালি প্যাকেটগুলো থাকে সেই প্যাকেটগুলো কিন্তু কাঁচির সাহায্যে খুব ভালো করে কিন্তু কুচি কুচি করে কেটে নিয়েছি। আর তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে তোমার 1 চামচের মতো লবণ। এবার লবণটা আর ওষুধের যে প্যাকেটটা কেটেছি আমি কিন্তু সেটা এবার এরকম আমার যে মানে শিলপাটার উপরে আমি এরকম ঘষে নিচ্ছি। তাহলে কি হবে, ওষুধের এই প্যাকেটটা কিন্তু খুবই ধারালো থাকে। আর বন্ধুরা লবণটাও কিন্তু একেবারে স্ক্রাবারের মতো। তো সেইভাবে লবণ আর হচ্ছে এরকম করে যদি ঘষা হয় তাহলে দেখবে যে কতটা সুন্দর শিলপাটায় ধার হয়ে যাবে। কোনো রকম কোনো লোক লাগবে না ধার দেওয়ার জন্য, বাজারে নিয়ে যাওয়া লাগবে না। তোমরা প্রত্যেকটা গৃহিণী কিন্তু ঘরে বসে একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু এইভাবে তোমরা কাজটাকে কিন্তু করে নিতে পারবে। আর দেখবে যে কতটা সুন্দর ধার হয়েছে। তো এবার দেখো এই যে জিনিসটা মানে লবণ আর এই যে আজ ওষুধের প্যাকেটটা, এই জিনিসটা কিন্তু আমি ফেলে দিব না, এটাও কিন্তু আমি রেখে দিব। তো এটা দিয়ে কী কাজ করব সেটাও কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো তার আগে তোমাদেরকে আমি শিলপাটাটা একটু ভালো করে ধুয়ে দেখিয়ে দেবো যে শিলপাটাটা কতটা সুন্দর ভালো ধার হয়ে গিয়েছে। তো চলো তোমাদেরকে একটু ধুয়ে ভালো করে দেখিয়ে দিই। তো দেখো আগে কেমন ছিল আর এখন কতটা ক্লিন হয়েছে, আবার কতটা কিন্তু তোমার ধার ধারও কিন্তু হয়ে গিয়েছে। আশা করবো টিপসটা ভালো লেগেছে। চলেছে পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা শিলপাটা ধার দেওয়ার জন্য যে রেমেডিটা তৈরি করেছিলাম বা যেটা দিয়ে আর কি শিলপাটাটা ধার দিয়েছিলাম, তো সেটা এবার কি করব দেখো, আমাদের বেসিনটা কিন্তু প্রতিদিন রান্না করার পরে কিন্তু আমরা এখানে অনেক কাজ করে থাকি, তো সেই ক্ষেত্রে অনেকটা নোংরা হয়ে থাকে। আর যেহেতু এখানে লবণ আছে, তার সাথে আবার হচ্ছে তোমার ওষুধের প্যাকেট আছে, দুইটা মিলে কিন্তু খুবই ধারালো হয়ে গিয়েছে। আর এইভাবে একটা নেটের মাজনি দিয়ে আমি কিন্তু ভালো করে ঘষে নিচ্ছি, কোনোভাবে কিন্তু অপচয় করা কিন্তু ঠিক না। আর এই জিনিসটা কিন্তু আমি ইচ্ছা করলে ফেলেই দিতে পারতাম, কিন্তু ফেলে না দিয়ে দেখো আমি কত সুন্দর করে আমার কাজটা করে নিচ্ছি। তো স্টিল পরিষ্কার করতে কিন্তু লবণ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মানে লবণ দিয়ে কিন্তু যে কোনো ধার দেওয়া, তারপরে তোমার যে কোনো স্টিলের জিনিস পরিষ্কার করা, এটা কিন্তু খুব ভালো হয়। তো সেই ক্ষেত্রে আমি ভাবলাম যে জিনিসটা ফেলে না দিয়ে এই কাজটা কিন্তু তোমরা করে নিতে পারো। যখন তোমরা শিল্পাটা এইভাবে ধার দেবে, তো সেই ফেলে দেওয়া জিনিসটা দিয়ে কিন্তু তোমরা তোমাদের সিঙ্কটাকেও কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে পারে। আর তোমাদেরকে কিন্তু আমি দেখিয়ে দেবো যে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। আমি তো তোমরা দেখতেই পেলে, এখানে কিন্তু আমি কোনো রকম কোনো লিকুইড ব্যবহার করি নাই, শুধুমাত্র লবণ আর হচ্ছে ওষুধের প্যাকেটটা দিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে কিন্তু আমার এই সিঙ্কটাকে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। তো চলো তোমরা একটু ভালো করে দেখে নাও যে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। আশা করবো আমার এই টিপসটাও কিন্তু তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে একদমই ভুলো না। চলেছে পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা কিভাবে মশলায় হাত না লাগিয়েও মশলা বেটে নিতে পারি একটা বোতলের সাহায্যে, সেটাই কিন্তু আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, অনেক গৃহিণী আছে যারা নতুন সংসার করছে, যারা শিলপাটায় মশলা বাটে দেখা যায় যে হাত ঝালটা যখন আর কি শিলপাটায় বাটে তখন কিন্তু হাতটা দিয়ে কিন্তু ঝালটা তুলতে পারে না, তাহলে দেখা যায় অনেক সময় হাতে কিন্তু ঝাল লেগে যায়। আর নতুন গৃহিণীদের ক্ষেত্রে কিন্তু এরকম হয়েই থাকে, মশলা বাটতে গেলে তো হাতে লাগবেই লাগবে, এরকমটা হয়। তো সেই ক্ষেত্রে তোমরা যে কাজটা করে নিতে পারো, দেখো আমি এখানে একটা আমার তেলের পট নিয়ে নিয়েছি। তো এরকম যে কোনো বোতল কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু থেকে থাকে, আমরা কিন্তু ফেলে দিয়ে থাকি। তো ফেলে না দিয়ে কিন্তু আমরা আমাদের প্রয়োজনীয় কাজগুলো করে নিতে পারি। তো তোমাদেরকে কিন্তু অবশ্যই আমার হাতের দিকে লক্ষ্য রাখতে হবে যে আমি যেভাবে যেভাবে করছি তোমাদেরকেও কিন্তু ঠিক সেইভাবে সেইভাবে কিন্তু কাজটাকে করে নিতে হবে। তো প্রথমে তোমরা ভালো করে দেখো, আমি কিন্তু মুখের দিকটা কিন্তু খুব ভালো করে কেটে নিয়েছি, যে দিকটা আর কি সমান টাইপের ছিল সেই দিকটা কিন্তু আমি কেটে নিয়েছি। আর এবার যে কাজটা করব আমি, চলো দেখো, এবার একটু সাইজ করে নিচ্ছি যাতে একটু তেড়া বাঁকা ছিল সেটা কিন্তু আমি ঠিক করে নিচ্ছি। আর এটা কিন্তু অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, যদি বাঁকা থাকে তো অবশ্যই কিন্তু কাঁচির সাহায্যে কিন্তু ভালো করে সোজা করে নিতে হবে। আর এবার একটু হাতের দিকে খেয়াল করো যে আমি কোনভাবে আর কি জিনিসটা কেটে নিচ্ছি, তাহলেই কিন্তু খুব ভালো করে বুঝতে পারবে। তো আমার মতো এরকম করে কেটে তোমরা একটু ভালো করে সাইজ করে নেবে যাতে জিনিসটা দেখতে একটু সুন্দর হয়, তো সেইভাবে কিন্তু খুব ভালোভাবে সাইজ করে নেবে। তো আমার কিন্তু জিনিসটা একেবারে কমপ্লিট হয়ে গিয়েছে। তো চলো এবার এটা দিয়ে কী করবো তোমাদেরকে সেটাই দেখাই। তো এবার দেখো আমরা যখন মশলাটা বাটি তখন কিন্তু হাত দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। তো এরকম একটা বোতলের সাহায্যে কিন্তু যখন তুমি ঝাল বাটাবাটি করবে তখন কিন্তু তুমি এরকম একটা বোতল কেটে তারপরে কিন্তু এইভাবে সুন্দর করে কিন্তু তুমি কাজটা করে নিতে পারবে। দেখবে যে হাতে কিন্তু একটু পরিমাণও কিন্তু তোমার মশলা লাগবে না। তো মশলায় হাত না দিয়েও কিন্তু তোমরা এরকম করে একটা বোতলের সাহায্যে কিন্তু মশলা বেটে নিতে পারবে। দেখো কতটা সুন্দর করে আর কি কাজটা করে নেওয়া যাবে। তুমি যতই ঝাল বাটো না কেন তখন কিন্তু তোমার হাত দেওয়ার কোনো প্রয়োজন হবে না। তো এইভাবে কিন্তু তোমরা তোমাদের প্রত্যেকটা কাজ কিন্তু খুব সহজেই করে নিতে পারো যদি এরকম টিপসগুলো যদি ফলো করে তোমরা কাজগুলো করো। তো বন্ধুরা আশা করব আজকে যে কয়টি টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি প্রত্যেকটা টিপসই কিন্তু তোমাদের প্রত্যেকের জন্য কিন্তু খুবই মূল্যবান। যদি আমার এই টিপসগুলো ভালো লেগে থাকে বা তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে তোমাদের কাছে অনুরোধ থাকবে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিতে একদমই ভুলো না।